দেখুন, এটা কিছুই না, বাংলার মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করেন। বাংলায় তিনি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে আঁকড়ে ধরে টিকে থাকতে চান। বাংলায় তিনি সন্ত্রাসের রাজনীতিকে আঁকড়ে ধরে টিকে থাকতে চান। ভয় ভীতির পর কিছু অনুদান, এটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর নির্বাচনের স্টাইল, রাজনীতির স্টাইল। ভয় ভীতি লুট তরাজ করে নাও, তারপর গরু মেরে জুতোদান করার মতন কিছু বকশিস দিয়ে দাও, এইভাবে বাংলায় টিকে আছে। এই যে ডাক্তারদের আজকে তিনি ডাকার প্রয়োজন মনে করলেন, তিনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তো আজ থেকে নন, তার আমলে গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। তার মন্ত্রিত্বে আরজিকরের মতন ঘটনা ঘটেছে এবং শুধু আরজিকর নয়, এ বাংলার প্রত্যেকটা হাসপাতালের দুর্নীতি আজ বিশাল পরিমাণে, ব্যাপক পরিমাণে প্রকাশ পাচ্ছে। সকল খবর আমাদের কাছে আসে, অনেক আসে না। সংবাদ মাধ্যম যখন মনে করে যে কোনো বিষয়টাকে মানুষের কাছে তুলে ধরা দরকার, তখন সংবাদ মাধ্যম দৌলতে আমরা দেখতে পাই, জানতে পাই। আজকে সেই বাংলার মুখ্যমন্ত্রী চিকিৎসক সমাজের মধ্যে আরেকটা বিভাজন তৈরির চেষ্টা করছেন। অর্থাৎ চিকিৎসক সমাজের এই আন্দোলন তাকে যে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, সেই প্রশ্নের উত্তর তিনি দিলেন না। তিনি প্রশ্নের উত্তর না দিয়ে বিপথে সেই চিকিৎসক সমাজকে বিভাজিত করে তার অনুগত আরেকটা চিকিৎসক বাহিনী তৈরি করতে চাইছেন। যেমন করে বাংলার শিক্ষক কুলকে তিনি বিভাজিত করেছেন, বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার সাধারণ মানুষ সকলকে যেমন তিনি বিভাজিত করেছেন, ঠিক একইভাবে বাংলার চিকিৎসক সমাজকে তার একটা অংশকে তার পক্ষে নিয়ে আসার জন্য তিনি আরেকটা বিভাজনের, আরেকটা খাতিরদারির রাজনীতি করছে। অনেক বড় বড় আজকে ভাষণ হবে, অনেক বড় বড় তিনি অনুদানের কথা বলবেন, সুযোগ সুবিধার কথা বলবেন, বাংলার মানুষের কাছে বার্তা দেবেন যে কয়েকটা ডাক্তার বিপথে পরিচালিত হয়ে এসব করেছে, আমাদের কোনো ত্রুটি ছিল না, তদন্ত করেছি, তদন্ত যদি ধরা না পড়ে আমরা কি করতে পারি। অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি সেই মৃতার পরিবারের বাড়িতে গিয়ে আপনি বলেছিলেন আমাদের 7 থেকে 10 দিন সময় দেওয়া হোক, আরও যে কটা আসামি আছে ধরে দেব, আপনি বলেছিলেন। আপনি সেই পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি আপনি দিয়েছিলেন। আজ আপনি তাদেরকে সকলকে বঞ্চিত করে, সকলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, চিকিৎসক সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বাংলার আপামর মানুষের যে দাবি ছিল আরজিকর কাণ্ডের প্রকৃত অপরাধীদের খুঁজে বের করা হোক, তার জন্য চেষ্টা না করে আপনি তাদেরকে আজকে নতুন করে বিভাজনের রাজনীতিতে আপনি উদ্যোগী হয়েছেন। এতে বাংলার চিকিৎসা জগতে আরেকটা সংকট তৈরি হবে। এই চিকিৎসা জগতের উপরে আমরা ভরসা করে চলি, সেই চিকিৎসক জগতে তারা ফাটলের রাজনীতি করে এই বাংলার চিকিৎসা ব্যবস্থাটাকে মায়ের ভোগে দিতে চাইবেন।
পানাগড়ে
সাংস্কৃতিক উৎসব, অভিজ্ঞ বিরূপাক্ষদের ছবি দিয়ে দাদা is back poster, এবং সেখানে পড়ুয়াদের কাছে চাঁদা তোলারও অভিযোগ।
বলছি তো, এর আগেও বলেছি আপনাদেরকে, এ বাংলায় চিকিৎসা যে হয়, চিকিৎসা যে করা যায়, বাংলার মানুষকে যে চিকিৎসা দেওয়া যায়, তার জন্য লড়ছেন, অন্তত নাটক করে লড়ছেন সেবাশ্রয় নাম দিয়ে আমাদের খোকাবাবু। তার শুধুমাত্র ডায়মন্ড হারবারের সেবা হবে, আর কোথাও সেবা হবে না। আর তার দলের লোকেরা এই আরজিকর কাণ্ডে যারা অপরাধী তাদেরকে সামনে রেখে তিনি তার প্রভাব প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করছেন। অর্থাৎ যারা অপরাধী তারাও আমাদের সঙ্গে থাকুক, আর যাদের বিরুদ্ধে অপরাধ করা হয়েছে তারাও আমাদের সঙ্গে থাকুক। খোকাবাবু আর দিদির এই নাটকে বাংলা মানুষ বিভ্রান্ত হবেন না।
ঢাকুরিয়াতে
বড় চিন্তায়। এবং এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে শহরের নিরাপত্তা প্রশ্নের মুখে এবং সাধারণ মানুষ নিরাপত্তা কোথায়?
নিরাপত্তা নেই তো সাধারণ মানুষের, বলে লাভ কি আছে? ডাকাতদের হাতে, লুটেরাদের হাতে পশ্চিমবঙ্গ চলে যাচ্ছে ক্রমশ। চোর, ডাকাত, লুটেরাদের হাতে এ বাংলার ভবিষ্যৎ আজকে নির্দিষ্ট হয়ে গেছে। কারোর উপরে আস্থা নেই, পুলিশের উপরে পুলিশের নিজেরই আস্থা নেই, তো আমাদের কার থাকবে? পুলিশের উপরে পুলিশেরই আস্থা নেই। আপনি কোনো পুলিশ পরিবারের ফ্যামিলিকে জিজ্ঞেস করুন না যে তাদের আস্থা আছে কিনা, কেউ বলবে না। পুলিশের নিজের পুলিশের ফ্যামিলির উপরে পুলিশের উপরে আস্থা নেই, তা আমাদের কি করে থাকবে? এখানে পুলিশ লাত খায়, জুতো খায়, গুলি খায়, কোনো পরোয়া আছে কারোর? মার খায়, গালাগালি খায়, কোনো পরোয়া আছে? যেখানে দিদির সম্মতি থাকবে যে কিছু করতেই হবে, জাত থাকছে না, তখন পুলিশ সেখানটায় হস্তক্ষেপ করে, পুলিশ সেখানটায় উদ্যোগী হয়, উদ্যোগী হয়ে আসামি ধরে, আসামি গুলি করে মেরে দেয়। তথ্য প্রমাণ আর কেউ জানা যায় না, ঘটনার পিছনে আর কোনো বিশদ তদন্ত হয় না। আমরা দেখতে পেলাম পুলিশের সেই সমস্ত অফিসাররা তারা একটা আসামিকে গুলি করে মেরে দিতে পারে। তত নির্ভর করছে দিদির কতক্ষণে সম্মতি পাওয়া যাবে তার উপরে। বাংলার মুখ্যমন্ত্রীর সম্মতি ছাড়া এই বাংলায় পুলিশের কোথাও কোনো তদন্ত হয় না।
সংস্থার যে কর্ণধার তার গাড়ি ধাওয়া করে দুষ্কৃতীরা এবং একাধিকবার গাড়িতে ধাক্কা দেয় এবং শেষ পর্যন্ত উল্টে যায়, মহিলার মৃত্যু হয়। একবারে জাতীয় সড়কে মহিলাদের সুরক্ষা তাহলে কোথায় দাঁড়ালো?
জাতীয় সড়কে কোথায় সুরক্ষা? জাতীয় সড়ক সারা ভারতবর্ষের জাতীয় সড়কে সুরক্ষা দেবে কে? কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে? রাজ্যে রাজ্যে জাতীয় সড়ক যায়, সেখানে যা রাজ্যের দায়িত্ব। কেন্দ্র কতটা জাতীয় সুরক্ষা দিতে পারে আমার জানা নাই। কেন্দ্র হ্যাঁ ট্রমা সেন্টার করতে পারে, যেটা আমরা দাবি করেছিলাম। আমি অনেকবার ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছি যে জাতীয় সড়ক যেখান দিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে বা কিছু দুর্ঘটনা ঘটলে তুরন্ত যাতে তাদের বাঁচানোর ব্যবস্থা করা হয়, গোল্ডেন আওয়ারের মধ্যে যাতে চিকিৎসার ব্যবস্থা করা হয়, তার জন্য ট্রমা সেন্টার করা উচিত, একটা নির্দিষ্ট ব্যবধান অন্তর। সেটা আমি অনেকবার দাবি করেছিলাম। কিন্তু রাজ্যের যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশে থাকে থানা, সেখানে ফাঁড়ি, সেখানে রাজ্যের পুলিশ, সেখানটাই রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে এটা। তার মানে এটা নয় যে কেন্দ্রের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। নিশ্চয় যদি রোডের কোয়ালিটি খারাপ হয় তাহলে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে, যদি সেখানে ট্রমা সেন্টার না থাকে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে। রাস্তায় যাতে গতি নিয়ন্ত্রণ করার দায়িত্বের জন্যে রোড কনস্ট্রাকশন করার নানা রকম পরিকল্পনা নেওয়া দরকার, যেগুলোতে দ্রুত গাড়ি না চলে সেখানে একটা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা যায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলার প্রশ্ন, আমার যতটুকু জ্ঞান, আইন শৃঙ্খলার প্রশ্নে এখানে রাজ্যের মূল ভূমিকা, রাজ্যের মূল দায়িত্ব, এটাই মনে করি। আপনার বাড়িতে চুরি হলে রাজ্যের পুলিশকে এগিয়ে আসতে হবে, আপনার বাড়িতে ডাকাতি হলে রাজ্যের পুলিশকে তার দায়িত্ব নিতে হবে। সেক্ষেত্রে জাতীয় সড়কে কোনো অন্যায় হলে সেখানে ধাওয়া করে কাউকে মেরে দিচ্ছে, সেটা রাজ্যের সরকারের উপরে তার দায়িত্ব বর্তায় বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রী তার বারবার।
দেখুন, কুম্ভ মানে কুম্ভ, কুম্ভ মোদি দিদির তার পূর্বপুরুষ জন্মের আগে থেকে এদেশে চালু আছে। ভারতবর্ষের চারটে স্থানে কুম্ভ হয়। এটা কেউ মোদির সৃষ্টি নয়, এটা দিদির সৃষ্টিও নয়। এটা জন্মকুম্ভ না মৃত্যুকুম্ভ তা নিয়ে আমাদের কোনো বিতর্ক নাই। কিন্তু আমাদের বক্তব্য, কুম্ভ যারা দর্শনার্থী তাদের জন্য কি পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছিল? এই জায়গাটায় আমরা প্রথম দিন থেকে প্রশ্ন করেছি। কারণ কুম্ভতে ভিআইপি কালচার নিয়ে আমরা সরব হয়েছি। ভিআইপিদের জন্য সব ব্যবস্থা, সাধারণ যারা শ্রদ্ধালু মানুষ, সাধারণ যারা পুণ্যার্থী তাদের জন্য ব্যবস্থা নেই, এটা নিয়ে আমরা প্রথম দিন থেকে আমরা প্রতিবাদ করেছি। শুধু তাই নয়, ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল তারা যে রিপোর্ট করেছে যে কুম্ভতে যে জলে ফেইকাল যে পাওয়া যাচ্ছে, যে বিষাক্ত যে পাওয়া জিনিস, বিভিন্ন দ্রব্য পাওয়া যাচ্ছে, সেইগুলোর আমরা কি সরকারের বক্তব্য তা জানতে চাইছি। আজকে গোটা কুম্ভ এলাকাটা সেখানকার জল দূষিত হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, সেটা আমরা জানতে চেয়েছি। ফেইকাল কলিফর্মের যে পরিমাণ, যে ফেকাল কলিফর্ম সাধারণ পুণ্যার্থীদের জন্যে যারা স্নান করতে তাদের জন্যে বড় বিপদের কারণ হতে পারে, বড় মহামারী লাগতে পারে, সে ব্যাপারে সরকার কি করছে তার জন্য প্রশ্ন করেছি আমরা। কিন্তু একতার কুম্ভ বলে, মৃত্যুর কুম্ভ বলে আমরা রাজনীতি করতে চাই না। কুম্ভ পুণ্যার্থীদের জন্য, আমি এর আগের দিনও বলেছি, যারা মনে করে যে কুম্ভে স্নান করলে আমাদের পুণ্য হবে, একটা আনন্দ হবে, এখানে আধ্যাত্মিক তৃপ্তি হতে পারে, এখানে ধর্মীয় তৃপ্তি হতে পারে, তারা কুম্ভে যায়, স্নান করে। এটা যুগ যুগ ধরে চলছে, আজকে নয়। কিন্তু কুম্ভ নিয়ে এরকম অ্যাডভার্টাইজমেন্ট আর কুম্ভ নিয়ে এরকম পয়সা তোলার গল্প কিন্তু আগে কখনো শোনা যায়নি। কুম্ভ নিয়ে এই অব্যবস্থা আগে কখনো শোনা যায়নি। কত মানুষ যে মারা যাচ্ছে আর কত মানুষের প্রকৃত মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে সেটাই আমরা জানি না। এটা কোন কুম্ভ যে কুম্ভে মৃত মানুষের তালিকা প্রকাশ করা হয় না? এটা কোন কুম্ভ যেখানে পানীয় জলের গুণাবলী প্রকাশ করা হয় না? ফেইকাল কলিফর্মের মতন যেখানটায় যে জলে বিশাল পরিমাণে থাকার কারণে আজকে আশঙ্কা প্রকাশ করছে আজকে স্বাস্থ্য দপ্তর, আশঙ্কা প্রকাশ করছে ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল, আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংস্থা। এটা কোনো পার্টির অভিযোগ নয়, কংগ্রেস পার্টির অভিযোগ নয় বা আমাদের অভিযোগ নয়। এই সরকার অনেক কিছু তথ্য গোপন করছে, এই অভিযোগ আমাদের অবশ্যই আছে। সব কিছু থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য একতার কুম্ভ বলে ভোট কুড়ানোর প্রচেষ্টা বিরোধিতা করি আমরা।
মুখ্যমন্ত্রী স্পিকারকে।